হ্যালো এভরিওয়ান, কাল আমাদের নবান গেছে, তোমরা সকলেই জানো। তো আজকে হচ্ছে আমাদের বাস নবান, তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে এদিকে খাওয়া দাওয়া তোড়জোড়ও শুরু হয়ে গেছে। পুজো পার্বণ মানেই তো হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আর বাসি নবান্নের দিন সব কিছু বাসি বাসি খাবার থাকে, তো সেই অনুযায়ী আমরা খাওয়া দাওয়া করছি। তো পাঁপড় ভেজে নিয়েছি এদিকে। আর আগেকার দিনে মানে নবান্নের দিনের কিছু সবজি তরকারি ছিল, আর বাঁধাকপি যেমন শুক্তো, এগুলো দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। তো আর পায়েস ছিল, তারপরে বেগুনি ছিল, সব কিছুই আর কি একসাথে বসে দিদি জামাইবাবু সবাই একসাথে বসে আর কি মুড়ি খাওয়া হচ্ছে আর গল্প হচ্ছে আর রোদে বসে। শীতকাল মানে তো রোদটা খুব ভালো লাগে, সকালের রোদটা। আর একসাথে সবাইকে তো পাওয়া যায় না কো, একসাথে সবাই মিলে বসে গল্প করতেও খুব ভালো লাগে সেই রকমই। আর যেটা দেখছো এটা হচ্ছে গুড় পিঠে বলে, মালপোয়াও বলে অনেকে, আমাদের এখানে গুড় পিঠে বলে। জামাইকে ভালো করে দাও। আর কাঁচা লঙ্কা দাও,
কাঁচা লঙ্কা দাও।
আর কিছু নেই, চলায়।